শ্রীলঙ্কা ও নেপালের ম্যাচ পরিত্যক্ত হওয়ায় বিশাল সুখবর পেল বাংলাদেশ। আর মাত্র একটি ম্যাচ জিতলেই সরাসরি সেকেন্ড রাউন্ডে কোয়ালিফাই করবে বাংলাদেশ। শুরুতেই সাউথ আফ্রিকা 3 ম্যাচের মধ্যে 3টি জয় নিয়ে ইতিমধ্যেই সেকেন্ড রাউন্ডে কোয়ালিফাই করে ফেলেছে। অপরদিকে শ্রীলঙ্কা টানা 2 ম্যাচে হার এবং একটি ম্যাচে বৃষ্টির কারণে পরিত্যক্ত হওয়ায় 3 ম্যাচে তাদের পয়েন্ট মাত্র 1। সামনের ম্যাচ জিতলেও তাদের পয়েন্ট হবে 3। তাই বলাই যায় প্রথম রাউন্ড থেকে ইতিমধ্যেই ছিটকে গেল শ্রীলঙ্কা। এরপর আসি নেপাল। একটি ম্যাচ পরিত্যক্ত ও এক ম্যাচ হারে 2 ম্যাচে তাদের পয়েন্ট সংখ্যা 1। আর নেপালের বাকি 2 ম্যাচ রয়েছে সাউথ আফ্রিকা ও বাংলাদেশের বিপক্ষে। ধরেই নেওয়া যায় বড় কোনো অঘটন না ঘটলে সাউথ আফ্রিকার বিপক্ষে নিশ্চিতভাবেই হারবে নেপাল। এরপর বাংলাদেশের বিপক্ষেও হারার সম্ভাবনা রয়েছে, কিংবা বাংলাদেশের বিপক্ষে জিতলেও নেপালের পয়েন্ট হবে 3, যা শ্রীলঙ্কার সমান। তাই ধরেই নেওয়া যায় বড় কোনো অঘটন না ঘটলে প্রথম রাউন্ড থেকেই বাদ নেপাল ও শ্রীলঙ্কা। এরপর আসি বাংলাদেশের প্রসঙ্গে। বাংলাদেশের সেকেন্ড রাউন্ডে উঠতে সবচেয়ে বড় বাধা হলো নেদারল্যান্ড, কারণ দুটি দলই 2 ম্যাচে 1 জয়ে পয়েন্ট সংখ্যা সমান 2 পয়েন্ট। বাংলাদেশ বাকি 2 ম্যাচ খেলবে নেদারল্যান্ড ও নেপালের বিপক্ষে। বাংলাদেশকে সেকেন্ড রাউন্ডে উঠতে হলে নেদারল্যান্ডের বিপক্ষে জিততেই হবে। তখন 3 ম্যাচে বাংলাদেশের পয়েন্ট হবে 4। এরপর নেদারল্যান্ডের বাকি থাকে আরও একটি ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে। যদি নেদারল্যান্ড শ্রীলঙ্কার বিপক্ষে জিতেও যায় তখন বাংলাদেশের সমান পয়েন্ট 4 পয়েন্ট হয়ে যাবে। আর বাংলাদেশ যদি নেদারল্যান্ডকে বড় ব্যবধানে হারাতে পারে তখন মাত্র 2 ম্যাচ জিতেও রান রেটে এগিয়ে থেকে সেকেন্ড রাউন্ডে চলে যাবে বাংলাদেশ। মোট কথা, বাংলাদেশ ও নেদারল্যান্ডের মধ্যে দুটি দল যদি একটি করেও ম্যাচ জিতে এবং একটি করে হারে তখন যে রান রেটে এগিয়ে থাকবে সেই চলে যাবে সেকেন্ড রাউন্ডে। আর বাংলাদেশ যদি বাকি দুটি ম্যাচই জিততে পারে তাহলে কোনো সমীকরণ ছাড়াই সরাসরি চলে যাবে সেকেন্ড রাউন্ডে। ধন্যবাদ।